বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বেকো দিয়ে কিভাবে মাটি কাটা হয়। আসলে বেকো দিয়ে কিন্তু এক এক বেলচায় কিন্তু অনেক মাটি আসে, যেগুলো আমরা মাটি মাথায় করে বা আমাদের জন কিচেন দিয়ে আমরা আনতে পারি না। এটা কিন্তু এই মেশিনের সাহায্যে কিন্তু অনেকটাই সম্ভব আনা, কারণ এই পানি কাদার ভেতর থেকে মাটি তোলা আদৌ আসলে কোনো মানুষের দ্বারা সেইভাবে সম্ভব হয়ে ওঠে না। তো দেখেন আসলে মাটি কাটার দৃশ্যটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। দেখেন কিভাবে খুবই সুন্দর করে কিভাবে মাটিটা টেনে আনতেছে আর কি। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা টিউবওয়েল রয়েছে, এখানে একটা বোরিং পানি ওঠানোর জন্য, ঘেরে পানির কাজে ব্যবহার করার জন্য। তো আমার মনে হয় এখানে এই টিউবওয়েল সংলগ্ন জায়গাটা আসলে মাটি দিয়ে উঁচু করতে এখানে হয়তো বা টিউবওয়েল সংলগ্ন জায়গাটা একটা টোং বা একটা ঘর তৈরি করবেন তার জন্য। তো ভিডিওটি আসলে অনেক মজাদায়ক একটা ভিডিও, অনেক সুন্দর বিনোদন কেন্দ্রিক। তো ভিডিওটি আপনাদের যদি সবার ভালো লাগে ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। আসলে বেকো মেশিনের কাজ কতটা স্বচ্ছ বা কতটা অল্প সময়ে বেশি কাজ করা সম্ভব, এটা কিন্তু এটা দেখলেই বোঝা যাচ্ছে। এটা কিন্তু দেখতেও কিন্তু অনেক বেশি আরামপ্রিয় আর কি। এটা কিন্তু অনেক সুন্দর একটা ভিডিও, ঠিক আছে। এখানে কিন্তু চারি সাইড কিন্তু ঘের এলাকা। হুম, তো এখানে আসলে জায়গাটা উঁচুই করবেন বলে মনে হচ্ছে। এখানে মাটি দিয়ে এখানে উঁচু করবেন জায়গাটা, যাতে জায়গাটা শুকাই গেলে যাতে এখানে একটা ছোট থাকার মতো ঘর তৈরি করবেন বলে মনে হচ্ছে। তো হঠাৎ চোখে পড়লো যে আসলে কিভাবে বেকো মেশিন দ্বারা মাটি কাটা যায় বা অল্প সময়ে বেশি মাটি এক জায়গায় করা সম্ভব, সেটাই দেখার জন্য হঠাৎ দাঁড়িয়ে গেলাম। দেখেন কিভাবে মাটিটা সমান করলো। আসলে এটা কিন্তু দেখতে কিন্তু অনেক বেশি মজাদায়ক মনে হচ্ছে।
হ্যাঁ, আর উঁচু হবে তো। এই পাশে যাই, এই পাশে বাড়ি গেছে।
এবার কিন্তু আরো একটু বাম সাইড থেকেই কিন্তু নেল কাদাগুলো উপর থেকেই তুলে আনতেছে।